বিভিন্ন দেশে মেয়েদের চেয়ে ছেলেদের মধ্যে খর্বাকৃতির হার বেশি, কিন্তু বাংলাদেশের চিত্র এর ঠিক উল্টো। এদেশের পনেরো থেকে উনিশ বছর বয়সী মেয়েদের চুয়াল্লিশ শতাংশই খর্বাকৃতির, অর্থাৎ প্রায় অর্ধেক। অন্যদিকে পাশের দেশ ভারতে এই সংখ্যাটি এক তৃতীয়াংশ। সম্প্রতি International Day for the Protection of Children উপলক্ষে প্রথমবারের মতো এন্ড অফ চাইল্ডহুড শীর্ষক এক প্রতিবেদন তৈরি করে শিশু বিষয়ক সংস্থা সেভ the children. সেখানে উঠে এসেছে এসব তথ্য। প্রতিবেদনে একশো বাহাত্তরটি দেশের একটি তালিকাও প্রকাশ করা হয়। সেখানে বাংলাদেশের অবস্থান একশো চৌত্রিশ নম্বরে। ওই প্রতিবেদনে বলা হয়, শৈশব মানে শিশুরা নিরাপদ বোধ করবে, খেলবে এবং শিখতে শিখতে বেড়ে উঠবে। কিন্তু বিশ্বের প্রতি চারজনের মধ্যে একজন শিশুর শৈশব হারিয়ে গেছে। সাতশো মিলিয়নেরও বেশি শিশু এমন সমাজে বাস করে যেখানে তারা অন্য শিশুদের মতো স্বাস্থ্য, শিক্ষা ও প্রযুক্তির সুবিধা পায় না। রোগ ও অপুষ্টি, বোমা, বুলেট এসব বিষয় শিশুদের শৈশব কেড়ে নিয়েছে বলেও জানিয়েছে সংস্থাটি। প্রতিবেদন বলছে, বিভিন্ন সাংস্কৃতিক বৈশিষ্ট্য যেমন দক্ষিণ এশিয়ার ছেলেকে অগ্রাধিকার দেওয়ার কারণে এই অঞ্চলে কিশোরীদের শারীরিক বৃদ্ধি বাধাগ্রস্ত হচ্ছে। ফলে দেখা যায় কয়েকটি দেশে প্রায় অর্ধেক কিশোরী আকারে ছোটখাটো। সেভ the children জানায়, শিশু যদি পর্যাপ্ত খাবার ও পুষ্টি না পায় তাহলে তাদের শারীরিক বৃদ্ধি যথেষ্ট নাও হতে পারে। সংস্থাটি দশটি দেশের একটি তালিকা তৈরি করেছে যেখানে বিশ্বের মোট খর্বাকৃতির শিশুর দুই তৃতীয়াংশ বাস করে। এর মধ্যে বাংলাদেশের অবস্থান আছে আট নম্বরে। বাংলাদেশের প্রায় পঞ্চান্ন লাখ শিশুর দৈহিক আকার এমন বলে জানানো হয়েছে। এন্ড অফ চাইল্ডহুড সূচক অনুযায়ী পশ্চিম ও সেন্ট্রাল আফ্রিকার শিশুদের অবস্থা সবচেয়ে খারাপ। তালিকার একেবারে শেষ দশটি দেশের সাতটি ওই অঞ্চলে। তালিকার শীর্ষে যৌথভাবে আছে নরওয়ে ও স্লোভেনিয়া। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।